আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাবে আটটা পর্যায়ে রোজা রাখা নিষিদ্ধ। কয়টা ভাই? কয়টা ভাই? আট পর্যায়ে আট ভাবে রোজা রাখা কি নিষিদ্ধ। আটটা সময় রোজা রাখা কি নিষিদ্ধ। এই জিনিসগুলো জানার দরকার আছে কিনা? অবশ্যই, না হলে আপনি লাগাতার রোজা রাখবেন। সেই আট সময় রোজা রাখা নিষিদ্ধ, রাখলে সওয়াব হবে না, বরং কি হবে? গুনাহ হবে। এক নম্বরে ঈদের ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এবং পরবর্তী ঈদুল আজহার পরবর্তী তিন দিন, এই পাঁচ দিন রোজা রাখা কি ভাই? কি নিষেধ, হারাম। নিষেধ কি? হারাম। এই পাঁচ দিন রোজা রাখা কি হারাম। দ্বিতীয় কি ভাই? দ্বিতীয় হলো আপনার ছয় মে ওয়েসাল করা। ছয় মে ওয়েসাল হলো এমন একটা দিন যে লাগাতার রোজা, আপনি ইফতার না করে কয়েকদিন ধরে রোজা রাখতেছেন, এই ছয় মে ওয়েসাল করা এটা হলো কি গুনাহ। এটা কি গুনাহ, অতএব এটা করা যাবে না। আল্লাহ রাসূল নিষেধ করেছে। আল্লাহ রাসূল কি দুই একটা ব্যতিক্রম, সেটা ভিন্ন বিষয়, ঠিক আছে, নিষেধ করেছেন। অথবা আপনি মনে করছেন যে ভালো রোজা রাখবো, আমি লাগাতার রোজা রাখবো, দুই তিন মাস চার মাস রোজা রাখবো, এই ধারাবাহিক রোজা রাখাটা কি নিষেধ। দুই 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 নম্বর গেল। তিন নম্বর হলো কি? তিন নম্বর রমজান মাসের মতো এক মাস ব্যাপী অন্য মাসে রোজা রাখা। এই রমজান মাসে যেরকম ত্রিশ দিন রোজা রাখেন, অন্য মাসে আপনি একদম লাগাতার ত্রিশ দিন রোজা রাখাটা কি নিষিদ্ধ। লাগাতার রোজা রাখা, এক মাস ব্যাপী রোজা রাখা কি নিষিদ্ধ। তিনটা হয়ে গেছে ভাই। এই জুমার দিনকে নির্দিষ্ট করে, তো জুমার দিন তো আমি বাড়িতে আছি, এই দিনে আমি রোজা রাখবো, অনেক সওয়াব হবে। খালি জুমার দিনে রোজা রাখাটা এটা নিষিদ্ধ, নিরুৎসাহিত করেছে, মাকরু, করা যাবে না। শুধু জুমার দিনে রোজা রাখা করা যাবে না। হ্যাঁ, আপনি বৃহস্পতিবার শুক্রবার রোজা রাখতেছেন, রাখবেন, শুক্রবার শনিবার রোজা রাখতেছেন, রাখবেন, ব্যতিক্রমে একদিন শুক্রবার রোজা রাখতেন, রাখতেন, কিন্তু শুধু নির্দিষ্ট করে জুমার দিনে রোজা রাখা প্রতি জুমাতে এমন করা যাবে না। কারণ ওই দিন মেহমান আসে, অনেক অনুষ্ঠান হয়, বাড়ি পারিবারিক একটা অধিকারও আছে, ঠিক না? চারটা গেল, চারটা গেল না ভাই? চার। আর পাঁচ প্রকার কি রোজা হলো কি? পাঁচটা এই রোজা রাখা যাবে না, সেটা হলো ইয়াউমুল আরাফাত দিনে, ইয়াউমুল আরাফাত দিনে যারা আরাফাত দিনে অবস্থান করবে তাদের রোজা রাখা যাবে না। যারা আরাফাত দিনে অবস্থান করবে তারা তো হাই হুতাশ ইবাদত করতেছে, ফরজ ইবাদত হজের, ওই দিন ইয়াউমুল আরাফাত দিনে রোজা রাখা যাবে না। এটা কয় নম্বর গেল? পাঁচ নম্বর। ছয় নম্বর হলো কি? ছয় নম্বর হলো হাজিদের জন্য হজের তিন দিন রোজা রাখা যাবে না, এটা নিষেধ করা হয়েছে। আর কি সাত নম্বর হলো, সাত নম্বর হলো ইয়াউমুল শাক, মানে সন্দেহের দিন, মনে হয় আগামীকাল রমজান হতে পারে, আজকে মনে হয় চাঁদ উঠেছে, এই মনে করে শ্রাবণ মাসের শেষের দিন রমজান মনে করে আপনি সন্দেহের দিন রোজা রাখা, এটা রোজা রাখা যাবে না। মনে হয় ঈদ উল ফিতরের দিন চাঁদ ওঠে নাই, মনে করে কি করবেন, ঈদে শ্রাবণ মাসে এক তারিখও রোজা রাখা, রমজানের রোজা, এই সন্দেহের দিন রোজা রাখা নিষেধ করেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর একটা কি, স্ত্রীদের জন্য স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখা যাবে না, কারণ স্বামীর অধিকার আছে, খাওয়া দাওয়া মেলামেশার একটা অধিকার আছে, এই বিষয়টা। তাহলে এই আট প্রকার রোজা আমরা, এই আট ধরনের রোজা আমরা রাখবো না। আল্লাহ তাআলা এই আট প্রকার রোজা বেছে বেছে না রেখে অন্য সময় রোজা রাখা তৌফিক দান করুক, আমিন। সবাই বলে আমিন।